তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশনটা দেখব, ঠিক আছে? এই সাজেশনটা অবশ্যই তোমাদের ভালোভাবে দেখতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, এই সাজেশনটার পিডিএফটা, হ্যাঁ পিডিএফটা গ্রুপে দেওয়া হবে, নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন এই গ্রুপে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে গ্রুপের, ওই লিঙ্ক থেকে তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবা, বুঝছো? তাহলে এই পিডিএফটা তোমরা পাবা। তো উইথ ক্লুজ অ্যান্ড উইদাউট ক্লুজে থাকবে তোমাদের দশ নম্বর, দশটা আসবে শূন্যস্থান, প্রত্যেকটার জন্য এক করে কত নম্বর হয়? দশ নম্বর, ঠিক আছে? তো এখানে দেখো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কতগুলো উইদাউট ক্লুজ, উইথ ক্লুজ দেওয়া আছে, উইথ ক্লুজ দেওয়া আছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। দেন এখানে অ্যান্সারটা দেওয়া আছে, আর অ্যান্সার সহ তোমরা গ্রুপে পেয়ে যাবা, আপলোড করা হবে, বুঝছো? গ্রুপে খুঁজলে এটা পেয়ে যাবা। দেন তোমাদের দুই নম্বরে আসবে টেবল, দুই নম্বরে কি আসবে? টেবল আসবে। তো এখানে ইম্পর্টেন্ট টেবল দেখো দশটা দেওয়া হয়েছে, অবশ্যই এগুলো ভালোভাবে পড়লে আশা করছি কমন পড়ে যাবে। তো এখন আমরা দেখি আর কি আছে। টেবলের পর এখানে অ্যান্সারটা তো দেওয়া আছে, তোমরা অ্যান্সার সহ পাওয়ার জন্য পিডিএফটা অবশ্যই নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন এই গ্রুপে জয়েন হয়ে যাবে, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। রাইট ফর্ম অফ ভার্বস, ঠিক আছে, রাইট ফর্ম অফ ভার্বস এখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দেখো অনেক অনেক ইম্পর্টেন্ট, এগুলা থেকেই মূলত তোমাদের পরীক্ষায় প্রশ্নটা আসবে। হুম, কমন পড়বে, আশা করছি কমন পড়বে, প্রায় এইটটি আশি পার্সেন্ট কমন পড়ে যাবে। প্র্যাকটিস করে যাও। আর এই গ্রামার তো এগুলো প্র্যাকটিস করলেই হয়, ঠিক আছে, কমন না পড়লেও লেখা যায় কিন্তু নিয়মটা, বুঝাইতে পারছি? তারপর আমরা এখন দেখব তোমার transformation of sentence, changing sentence. তো এখানে দেখো চেঞ্জিং সেন্টেন্সও দশটা দেওয়া আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এইগুলো। তো এই নিয়মগুলো ভালোভাবে করে যাবা। দেন সবশেষে আমাদের, সবশেষে না সরি, তো তারপর আমাদের আসে দেখো কি, তারপর আমাদের ট্যাগ কোশ্চেন। তো ট্যাগ কোশ্চেনে কিন্তু পাঁচ নম্বর, পাঁচটা আসবে পাঁচ নম্বর, এগুলো একদম পানি ভাত ট্যাগ কোশ্চেনগুলো। তুমি যদি ট্যাগ কোশ্চেন নাও করে থাকো, এখন যদি তুমি বিশ পঁচিশ মিনিট একটা ক্লাস করো ট্যাগ কোশ্চেনে, ফাইভ থেকে ফাইভই পাবা। তারপর আমরা দেখি সাফিক্স অ্যান্ড প্রিফিক্স। তো সাফিক্স প্রিফিক্সে পাঁচ নম্বর, দশটা আসবে, জিরো পয়েন্ট ফাইভ করে পাঁচ নম্বর, বুঝাইতে পারছি? এখানে সাফিক্স প্রিফিক্সগুলোও দেখে নিতে পারো তোমরা। আর অ্যান্সারটা তো তোমার দেওয়া আছে, তোমাদের সুবিধার জন্য কিন্তু অ্যান্সারটা দিয়ে দিছি। আচ্ছা, তারপর আমরা দেখি প্রিপোজিশন, তো প্রিপোজিশনে পাঁচ নম্বর, দশটা আসবে, আমাদের প্রত্যেকটার মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ করে পাঁচ নম্বর। ওকে, আর সাজেশনটা পাওয়ার জন্য কি করতে হবে? গ্রুপে জয়েন হতে হবে। দেন তোমাদের আছে কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডস। তো কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডসে তোমাদের পাঁচ নম্বর, দশটা আসবে, জিরো পয়েন্ট সরি পাঁচটা আসবে, এক্ষেত্রে এক করে পাঁচ নম্বর। ওকে, গ্রুপে কিন্তু দিয়ে দেওয়া হবে, অবশ্যই দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাবা। তারপর আর কি আছে? পাঞ্চুয়েশন, সবশেষে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, তো মার্কস থাকবে পাঁচ। তো এইগুলো জাস্ট নিয়ম, কমন পড়তেই হবে এমন না, তবে কমন পড়ে যাবে, আমি বিশ্বাস রাখি কমন পড়ে যাবে, আর না পড়লেও তো লেখা যাবে, প্রবলেম তো নেই, গ্রামার পার্টেই তো। তো এই হলো সম্পূর্ণ ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশন। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তো পিডিএফটা পাওয়ার জন্য অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবা লিঙ্কটা, ওইখান থেকে গ্রুপে জয়েন হয়ে দেন এই যে তোমার সাজেশনটা এটা খুঁজে বের করে দেন ডাউনলোড করে ফেলবা। ওকে, তো তাহলে ভালো থাকো সবাই, আর সবার পরীক্ষা আশা করি ভালো হবে এবং ভালো করে পড়াশোনা করো। টেক কেয়ার, ধন্যবাদ সবাইকে।